আমাদেরকে রক্ষা করেছেন। এমন একজন নবী তিনি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আন্নাল ইসলাম দীনুল আমন ওয়াল খায়রি ওয়ান নাসিহাতি ইয়াদউন নাসা ইলাল বিররি ওয়াস সালাহ। মুসলমান মুমিনগণ জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেছে আন্নাল ইসলাম দীনুল আমনি, নিশ্চয়ই ইসলাম হলো শান্তি, ইসলাম হলো মঙ্গল, ইসলাম হলো কল্যাণকামী জীবন ব্যবস্থা। ওয়ান নাসিহাতি ইয়াদউন নাসা ইলাল বিররি ওয়াস সালাহ, এই জীবন বিধান মানুষকে মঙ্গল ও কল্যাণের দিকে আহ্বান করে। ওয়ায়ামনাউ আনিল ফিতনাতি ওয়াল ফাসাদি ওয়াল ইরহাব, আর বিশৃঙ্খলা, ফাসাদ ও সন্ত্রাস সৃষ্টি করতে নিষেধ করে। বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম এমন একটি ধর্ম যেটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় ধর্ম। পৃথিবীর মধ্যে বহু ধর্ম রয়েছে, কিন্তু ইসলাম এটা এমন একটি ধর্ম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে এমন একটি ধর্ম দিয়েছেন। আজ আমাদের ভাগ্য কতটুকু ভালো, আমরা মুসলমানের ঘরে আমাদের জন্ম হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক
ভাইরা আমার, যারা হিন্দু ধর্ম গ্রহণ করেছে তারা দুনিয়ার মধ্যে পথভ্রষ্ট হয়ে গিয়েছে এবং আখেরাতে তাদের কোনো কল্যাণকারক কিছু হবে না, তারা চিরস্থায়ী জাহান্নাম। কিন্তু আমরা মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, এমন একটি শান্তির ধর্ম পেয়েছি যেই ধর্মটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। ওই ধর্মটা পেয়ে আমরা খুশি না বেজার? কথা বলেন, এই ধর্মটা পেয়ে আমরা খুশি না বেজার?
খুশি খুশি।
আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দু ধর্মের মধ্যে জন্মগ্রহণ করাইতে পারেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই মালিকের কাছে শুকরিয়া আদায় করি যেই মালিক আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছে। আমরা এমন একটি ইসলাম পেয়েছি, এমন একটি শান্তির ধর্ম পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা ইসলামের মধ্যে থাকবে, যারা শান্তির ধর্মে থাকবে, ইসলামের মধ্যে যেই মুসলমানরা বসবাস করবে, যারা ইসলামকে মানবে, তারা কখনো পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। প্রকৃত মুমিন মুসলমান কখনো পৃথিবীর মধ্যে পাচার সৃষ্টি করতে পারে না। প্রকৃত মুসলমান কখনো পৃথিবীর মধ্যে সন্ত্রাসী করতে পারে না। চিৎকার মেরে বলুন না ঠিক কিনা?
যেই বান্দার ভিতরে, যেই মুসলমানের ভিতরে আল্লাহর ভয় থাকবে, সেই কখনো দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, ফাসাদ করবে না, সন্ত্রাস করবে না, দুর্নীতি করবে না, অত্যাচার করবে না। যার অন্তরে একমাত্র আল্লাহ তাআলার ভয় থাকবে, ওই মুমিন মুসলমান হলো প্রকৃত ইমানদার। কথা বলেন ঠিক কিনা? ওয়ায়ামনাউ আনিল ফিতনাতি ওয়াল ফাসাদি ওয়াল ইরহাব, আর বিশৃঙ্খলা, ফাসাদ, সন্ত্রাস সৃষ্টি করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। লিআন্নাহা আ'মালুন কবিহাতুন, কেননা এগুলো নিন্দনীয় কর্ম। ওয়াল আলাকাতু বাইনাল ইরহাবি ওয়াল ইসলামি কাল আলাকাতি বাইনান নূরি ওয়াদ যালামি মিন হাইথু তাদাদি। ইসলাম ও সন্ত্রাসের মাঝে আলো অন্ধকারের ন্যায় পরস্পর বিপরীত সম্পর্ক। ইসলামটা হলো আলো। ইসলামটা কি? কথা বলেন, ইসলামটা হলো আলো। আর যারা দুনিয়ার মধ্যে সন্ত্রাসী করে ওই লোকেরা হলো অন্ধকারের মধ্যে রয়েছে। যারা ইসলামের মধ্যে থাকবে, ইসলামের যাবতীয় বিধান বিধানগুলো মেনে চলবে, তারা সব সময় আলোর মধ্যে থাকবে। আলোর মধ্যে কখনো অন্ধকার আসে না। অন্ধকারের মধ্যে যখন আলো যায়, ওই অন্ধকারের জায়গাটাও আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যতই অন্ধকার থাকুক না কেন, ওই অন্ধকারের মধ্যে যখন আলো চলে যায় তখন পুরো জায়গাটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এটাই বুঝাইলাম যে ইসলাম এটা হলো শান্তির ধর্ম। যারা ইসলামের বিধিবিধানগুলো ঠিকভাবে মানে তারা কখনো এই দুনিয়ার মধ্যে দুর্নীতিবাজ করতে পারে না, অত্যাচার করতে পারে না, হত্যা করতে পারে না মানুষকে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ফালা ইউমকিনু আন ইয়াজতামিয়া ফি মাকানিন ওয়াহিদিন আবাদা, তাই এই দুটো কখনো একত্রিত হতে পারে না। লিআন্নাহাল ইরহাবি হুয়া যাইনুন ওয়া তাখওয়িফুহুম, কেননা সন্ত্রাস হলো লক্ষ্যবস্তু অর্জন করার মতো মানুষকে ধমক দেখানো, ভয় দেখানো। বিশৃঙ্খলা সৃষ্টি সন্ত্রাস সৃষ্টিকারীদের জন্য রয়েছে ওয়াল আকিবাতু লিল ফিতনাতি ওয়াল মুরহিবিনা খায়রা, যারা দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যারা দুনিয়ার মধ্যে সন্ত্রাসকারী সৃষ্টি করবে, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন ওয়াফি খায়রুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে ভয়াবহ শাস্তি রয়েছে। শুধু তাই না, ওয়ালাআনাতুল্লাহি ফিদ-দারিন, এবং দুনিয়া আখিরাতে তাদের জন্য লাঞ্ছনা।
যারা দুনিয়ার মধ্যে সন্ত্রাস করবে, যারা দুনিয়ার মধ্যে কোনো মানুষকে অপরাধ না থাকা সত্ত্বেও হত্যা করবে, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি কোনো মানুষকে তার অপরাধ ছাড়া হত্যা করলো, সেই যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। আর যেই ব্যক্তি কোনো মানুষকে বাঁচাইল, আল্লাহ তাআলা বলেছে সেই যেন পৃথিবীর সকল মানুষকে বাঁচাইল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ক্বালা আল্লাহু তাআলা ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে মঙ্গলের জন্য একে অপরকে সাহায্য করো, একে অপরকে কল্যাণের দিকে আসার জন্য তোমরা উপদেশ দাও, এবং কি তোমরা সীমা লঙ্ঘন করিও না, তোমরা এমনভাবে চলো। ভাইরা আমার, এই পৃথিবীর মধ্যে ফেরাউন, হামান, আবু জাহেল এই পৃথিবীর মধ্যে রাজত্ব করছে কি করে নাই?
হয়েছে।
ফেরাউন কিতাবের মধ্যে পাওয়া যায় চারশত বছর এই পৃথিবীর মধ্যে রাজত্ব করেছে, তার দেশের মধ্যে সে দেশের সীমা লঙ্ঘন করেছে, দুর্নীতিবাদ করেছে, অত্যাচার করেছে। ওই ফেরাউনও একদিন মৃত্যুবরণ করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মানুষের পাওয়ার কখনো চিরস্থায়ী নয়, ক্ষণিকের জন্য। সেই জন্য দুনিয়ার মধ্যে যতদিন বাঁচব সুন্দরভাবে চলবো, একজন মুসাফিরের মতো চলবো। এই দুনিয়ার মধ্যে আমরা পদ পাওয়ার জন্য মানুষকে হত্যা করব না। এই দুনিয়ার মধ্যে আমরা আর রাজত্ব পাওয়ার জন্য, পাওয়ার পাওয়ার জন্য অন্যকে ছোট করব না, বিশৃঙ্খলা সৃষ্টি করব না, দুর্নীতি করব না, অত্যাচার করব না। আমরা এমন একটা সমাজ গঠন করব যেই সমাজটা হবে কল্যাণকারক সমাজ। আমরা এমন একটা সমাজ চাই যেই সমাজের মধ্যে মানুষ মানুষকে সম্মান করে, যেই সমাজের মধ্যে মানুষ মানুষকে মূল্যায়ন করে, যেই সমাজের মধ্যে মানুষ মানুষকে কল্যাণের কথা বলে। আমরা এমন সমাজ চাই না যেই সমাজের মধ্যে দুর্নীতি দিয়ে ভরা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তোমার পাওয়ার চিরস্থায়ী নয়, ক্ষণিকের জন্য। তুমি এই পৃথিবীতে চিরস্থায়ী থাকবে না, কিছু সময়ের জন্য এসেছ। আবার যখন মালিক তোমাকে ডাক দেবে, এই পৃথিবী থেকে তোমাকে চলে যেতে হবে। বন্ধুরা আমার, এই পৃথিবী থেকে তোমাকে চলে যেতে হবে। কিয়ামতের একদিন আর দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের দিন। কথা বলেন ঠিক কিনা?
কেমনে সময় কাটাইবেন? কিয়ামতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। ভাইয়েরা আমার, যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ না করে যেতে পারেন, এত সহজে আপনি জান্নাত পাবেন না। শুধু নামাজ পড়লে আপনি জান্নাত পাবেন না। আপনার প্রত্যেকটা কাজ, আপনার প্রত্যেকটা সব কিছু কাজকর্ম আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্টি করার জন্য করতে হবে। পৃথিবীর মধ্যে দুর্নীতি করে, অত্যাচার করে টাকা কামাইতে পারবেন, পৃথিবীর মধ্যে সুখ আনন্দ করতে পারবেন, পৃথিবীর মধ্যে আরাম আয়েশ করতে পারবেন, পৃথিবীর মধ্যে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবেন, অন্যের টাকা লুট করে আপনি আরাম আয়েশ করে চলতে পারবেন। কিন্তু যখন মালিকের কাছে হিসাব দিবেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যেদিন মালিক তোমাকে ধরে ফেলবে সেদিন তোমাকে যাররা যাররা হিসাব দিতে হবে, ঠিক কিনা? তুমি দুর্নীতি করে অনেক টাকা কামাও, সমস্যা নাই। তুমি মানুষকে ঠকে অনেক টাকা কামাও, সমস্যা নাই। শুধু দুনিয়ার মধ্যে রাজত্ব করতে পারবে, কিন্তু আল্লাহর কাছে যেদিন ধরা পড়ে যাবে, আল্লাহ মানুষকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই, আল্লাহ ছেড়ে দিয়েছেন, ছাড় দেন নাই। যেদিন তোমাদেরকে পাকড়াও করবে সেই দিন আল্লাহ তাআলা কঠিনভাবে পাকড়াও করবে, ওই দিন তোমার বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আমরা দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ করব না, বিশৃঙ্খলা করব না, আমরা মানুষদেরকে আঘাত করব না, মানুষদেরকে হত্যা করব না। এই পৃথিবীর মধ্যে যতদিন আমরা বাঁচব, আমরা এমনভাবে বাঁচব একজন মুসাফিরের ন্যায় বাঁচব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, وقال تبارك ولا تفسدوا في الأرض بعد إصلاحها وادعوه خوفا وطمعا إن رحمة الله قريب من المحسنين. আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মধ্যে তোমরা শান্তি স্থাপন করো, তোমরা দুনিয়ার মধ্যে হট্টগোল করিও না, দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আর তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও, কেননা আল্লাহ তাআলা তোমাদের জন্য রেখে দিয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা এই পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি আমি আল্লাহ, এমনভাবে চলাফেরা করো, মানুষের মনে কষ্ট দিও না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই দুনিয়ার মধ্যে তোমাকে আরাম আয়েশ করার জন্য আমি আল্লাহ পাঠাই নাই। এই দুনিয়ার মধ্যে তোমাকে আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে রাজত্ব করার জন্য পাঠাই নাই। এই দুনিয়ার মধ্যে তোমাকে তোমার মনের মতো করার জন্য আমি পাঠাই নাই। একমাত্র আমি আল্লাহ পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আমাদের যে মরণ হবে এটা আমরা ভুলে গিয়েছি। আমরা সকলে জানি আমাদের মৃত্যু হবে, কখন, কোথায়, কোন সময়, কোন জায়গার মধ্যে, কোন অবস্থায় আমাদের মৃত্যু হবে সেটা আমরা জানি না। তাহলে কিসের এত ভয় করে দুনিয়ার মধ্যে আমরা? সন্তানের আগে বাবা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়। সুস্থ মানুষ, কোনো রোগ ব্যাধি নাই, কোনো কিছু নাই, হঠাৎ হায়া শেষ, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। তুমি মনে করিও না তোমার শরীরের মধ্যে, তোমার দেহের মধ্যে শক্তি রয়েছে, তুমি অনেক দিন বাঁচবে না। না, তুমি তোমার দেহর শক্তি দিয়ে তুমি মানুষের সাথে অহংকার করিও না। তুমি এই পৃথিবীর মধ্যে কতদিন বাঁচবা একমাত্র যিনি জানেন তিনি কে? আল্লাহ। অতএব বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমরা মনে করতেছি আমাদের বয়স বাড়তেছে না, আমাদের হায়াত কমতেছে। কি কমতেছে? হায়াত কমতেছে। আমরা মনে করি আমাদের বয়স হচ্ছে। কিছু কিছু লোক মনে করে যে আর কিছুদিন পরে আমি নামাজ ধরব, আর কিছুদিন পর আমি দাড়ি রাখবো, আর কিছুদিন মেয়েটা বিয়ে দিয়ে নি নামাজ পড়ব, ভালো হয়ে যাব। কিন্তু এগুলা ভাবতে ভাবতে তার হায়াত শেষ হয়ে যায়, সে আর ঠিকভাবে নামাজও আদায় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম মানুষ? ভাইয়েরা আমার, তুমি এক সেকেন্ডকে মূল্যায়ন করো, এক সেকেন্ডের কত দাম। যখন তুমি অন্ধকার কবরে চলে যাবে, সেই জায়গার মধ্যে তোমার আপন বলতে কোনো লোক থাকবে না, আপন বলতে কোনো কিছুই থাকবে না। দুনিয়ার মধ্যে যদি ঈমান ও আমল নিয়ে কবরে যেতে পারো, এটাই হবে তোমার জন্য কল্যাণকারক, এটাই হবে তোমার জন্য শান্তিময়। আর দুনিয়ার মধ্যে যদি ঈমান ও আমল নিয়ে না যেতে পারো, তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করেছে। মৃত্যুর পর পরেই তোমাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
আজ আমরা এত পাষাণ হয়ে গিয়েছি, যদি নিজের চোখে আমরা জাহান্নামও দেখি তারপরও আমরা আল্লাহকে ভয় করব না। কথা বলেন ঠিক কিনা? নিজের চোখেও যদি আমরা জাহান্নামের আযাব দেখি, আমাদের মন আমাদের অন্তর এত পাষাণ হয়ে গিয়েছে, আজ আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। ভাইয়েরা আমার, খুব খেয়াল করে মনোযোগ করে শুনে নিন, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ বেশি জাহান্নামের আগুন। দুনিয়ার আগুনের অল্প কিছু সামান্য আগুন যদি আমাদের হাতের মধ্যে লাগে, পায়ের মধ্যে লাগে, কত কষ্ট পায়, কত ব্যথা পায়, কত আঘাত পায়, কলিজা লাগছেন ছিঁড়ে যায়। কিন্তু ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ বেশি। সেই জাহান্নামের আগুনের মধ্যে যখন আপনাকে পালিয়ে দেওয়া হবে, তখন বুঝতে পারবেন দুনিয়ার মধ্যে কেন আমল করলাম না, দুনিয়ার মধ্যে কেন ভালো কাজ করলাম না, দুনিয়ার মধ্যে কেন সদকা দিলাম না, সম্পদ থাকা সত্ত্বেও কেন সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করলাম না, দুনিয়ার মধ্যে কেন সন্তানগুলোকে মানুষ করতে পারলাম না, দুনিয়ার মধ্যে কেন অন্যের হক মেরে খেয়েছি, দুনিয়ার মধ্যে কেন অন্যকে ঠকে আমি ভালো হয়েছিলাম। এমনে ভাবে সেই দিন তুমি বুঝতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এই পৃথিবীতে চিরস্থায়ী থাকব না। ফেরাউন সে নিজেকে খোদা দাবি করত, সেও পৃথিবীর মধ্যে চারশত বছর রাজত্ব করেছে, তারপরও সে মৃত্যুবরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভাইরা আমার, পৃথিবীর মধ্যে টাকা পয়সা ধন সম্পদ দেহর শক্তি দিয়ে অহংকার করে কোনো লাভ নাই। কি আপনাকে আমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই পৃথিবীর মধ্যে সুন্দরভাবে মানুষের সাথে মিলে মিশে এই পৃথিবীর মধ্যে যেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করি, আমরা যেন দুর্নীতি না করি, অত্যাচার না করি, আমরা সুন্দর একটা সমাজ গঠন করে যেন আমরা চলতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।